কত মৃত্যু দেখলে তুমি কাঁদবে, কত ধ্বংস দেখলে তুমি প্রশ্ন করবে। ফিলিস্তিন এক দেশের নাম যার মানচিত্র প্রতিদিন ছোট হয়ে যাচ্ছে, এক জাতির নাম যারা প্রতিদিন নিশ্চিহ্ন হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। এই শিশুটি কি আগামীকাল বেঁচে থাকবে, নাকি এই রাতটি শেষ রাত? ফিলিস্তিনের প্রতিটি শিশুই এখন এক জীবন্ত প্রশ্ন, যার উত্তর আমরা দিতে ব্যর্থ হয়েছি। একটি দেশ যেখানে প্রতিদিন মৃত্যু স্বাভাবিক, যেখানে শিশুদের শৈশব নেই, যেখানে প্রতিদিন এক নতুন লড়াই। ফিলিস্তিনি এক রক্তাক্ত অধ্যায়ের নাম। আজ আমরা জানব কেন ফিলিস্তিনি এই নির্যাতনের শিকার, ইসরায়েল কি সত্যিই তাদের সম্পূর্ণ ধ্বংস করতে চায়, আর কেন বিশ্বের বড় শক্তিগুলো এই গণহত্যা দেখেও নীরব। ফিলিস্তিনের গল্প নতুন নয়। এটি শুরু হয়েছিল 1948 সালে, যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। সেই দিন থেকে লাখো ফিলিস্তিনি তাদের ঘর ছাড়া হয়। তারা কাঁদলেও কেউ শুনেনি, তারা মরলেও কেউ দেখেনি। তারপর 1967 সালে ইসরায়েল পশ্চিম তীর ও গাজার নিয়ন্ত্রণ নেয়। তারা প্রতিশ্রুতি দিয়েছিল এই দখল সাময়িক, কিন্তু দশকের পর দশক কেটে গেলেও ফিলিস্তিন আজও শিকলবন্দি। আজকের ফিলিস্তিন এক উন্মুক্ত কবরস্থান হয়ে গেছে। গাজা যেখানে রাত মানেই মৃত্যু, যেখানে সকাল মানেই আরেকটি শহীদ শিশু, যেখানে খাবারের অভাবে শত শত শিশু মারা যায়, চিকিৎসা নেই, নেই কোনো নিরাপদ আশ্রয়। একজন বৃদ্ধা তার নিজ শহরে হাঁটতে পারছে না, একজন মা জানে না তার সন্তান তার কাছে ফেরত আসবে কিনা, একটা শিশু জানে না খেলতে গিয়ে সে আর আসবে কিনা। এটাই আজকের ফিলিস্তিন। মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, কে জানতো আজান শেষ হবার আগে মসজিদটি ধ্বংস করে দিবে? যখন প্রার্থনার স্থানটা নিরাপদ নয়, তখন বুঝতে হবে এখানে শুধুই যুদ্ধ নয়, এখানে একটি জাতিকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা চলছে। আমরা মানবাধিকারের কথা বলি, আমরা শান্তির কথা বলি, কিন্তু যখন ফিলিস্তিনের কথা আসে তখন বিশ্ব শক্তিগুলো হঠাৎ বধির হয়ে যায়। কেন? কারণ ফিলিস্তিনের কান্নার চেয়ে বেশি দামি ইসরায়েলের যুদ্ধ বাণিজ্য। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার যাচ্ছে ইসরায়েলের সামরিক খাতে, আর সেই অস্ত্রই ঝরিয়ে দিচ্ছে নিরপরাধ প্রাণ। কই আমাদের মানবতা, কই আমাদের শান্তি? সব কিছু এখন নীরব, স্তব্ধ কেন? আরব দেশগুলো তাদের অবস্থা কেমন? কিছু দেশ প্রতিবাদ করে, কিছু দেশ নীরব থাকে, আর কিছু দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে। রাজনৈতিক স্বার্থের কাছে মানবতা হার মানে বারবার। তাহলে ইসরায়েলের উদ্দেশ্য কি? তারা কি পুরো ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, নাকি শুধু তাদের চুপ করিয়ে দিতে চায়? ইসরায়েল ধীরে ধীরে ফিলিস্তিনের মানচিত্র মুছে দিচ্ছে। প্রতিটি হামলায় বড় বড় স্থাপনা ধসে পড়ছে, আর প্রতিদিনই কোনো না কোনো ফিলিস্তিনি তার বাড়ি হারাচ্ছে। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। বিশ্বের নীরবতা থাকলেও সাধারণ মানুষ কথা বলছে, প্রতিবাদ হচ্ছে, সামাজিক মাধ্যমে মানুষ সচেতন হচ্ছে, বয়কট আন্দোলন হচ্ছে, কিন্তু ফিলিস্তিনের শত শত মানুষ আজও শহীদ হচ্ছে। তারা জানে না তাদের মৃত্যু গভীর ঘুমের মধ্যে হবে। সাধারণ মানুষ প্রতিবাদ করলেও বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো ফিলিস্তিনের জন্য এগিয়ে আসছে না। আরব দেশগুলো কি ফিলিস্তিনের পাশে নেই? অনেকে ভাবে মুসলিম বিশ্ব তো শক্তিধর, তাহলে তারা কিছু করছে না কেন? বাস্তবতা হলো অনেক আরব দেশ নিজেদের স্বার্থের কথা ভেবে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করছে। তাদের কাছে ফিলিস্তিনি শুধু একটি রাজনৈতিক ইস্যু, মানবতার প্রশ্ন নয়। ফিলিস্তিনিরা মরছে, কিন্তু আমরা কি করছি? আমরা কি নীরব দর্শক হয়ে থাকবো, নাকি আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো? তুমি কি এই শিশুটির চোখে চোখ রেখে বলতে পারবে যে তুমি কিছুই করতে পারবে না? নিশ্চয়ই তোমার মনে ব্যথা বাড়ছে, কিন্তু কিছু করতে পারছো না। রক্ত ঝরছে, পৃথিবী চুপ। ন্যায় কি আজও পরাজিত? শিশুর কান্না, মায়ের আর্তনাদ, মানবতা কোথায় বিলীন? গাজা পুড়ে হৃদয় কাঁদে, তবু আশা মরেনি। প্রতিরোধ চলবে, সংগ্রাম জাগবে, ফিলিস্তিনি বেঁচে থাকবে। অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলো, নীরবতা আর নয়।